কুরআন মাজিদ পড়ার ১০টি নিয়ম আমরা আজকের এই ভিডিওতে শিখব। অর্থাৎ ওয়াকফের অবস্থায় আমরা ১০টা নিয়ম শিখব, কিভাবে ওয়াকফের অবস্থায় এই ১০টা নিয়মে আমরা পড়ব। অর্থাৎ আমরা অনেকে আছি কুরআন মাজিদ পড়তে পারি, কিন্তু ওয়াকফ কীভাবে ধরবো সেটা জানি না, না জানার কারণে আমরা অনেক ভুল করে ফেলি। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাল্লাহ আপনি এই ১০টা নিয়ম বুঝে খুব সুন্দর করে ওয়াকফ ধরে পড়তে পারবেন। তো চলুন শুরু করি। প্রথম নিয়মটা হচ্ছে সাক্তা। সাক্তার নিয়মটা হচ্ছে যে আপনি আপনার পড়ার সময় আওয়াজটা আপনি বন্ধ করে ফেলবেন, কিন্তু আপনার যে পড়ার স্পিডে যে শ্বাসটা থাকে ওই শ্বাসটা আপনি ঠিকই রাখবেন। তারপর রনা বলে শেষ করবেন, কাল্লা বাল রনা এরকম। তারপর ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমা, যে ইওয়াজা ওয়াকফ অবস্থায় দুই জবর আসছে তানবিনের, তাই আমি এক লিফ টান দিছি, টান দিয়ে আমি এখানে থামছি সাক্তার কারণে। আবার সাক্তা কিভাবে থামছি, আমি আমার এখানে আওয়াজটা অফ করে ফেলছি এবং তারপরে আমি সেই দম দিয়ে আমি কইয়িমা বলছি এরকম। ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমা, এরকমভাবে আপনার সাক্তাটা করবেন। সিন কাফ তাহা সাক্তা লেখাই থাকবে, আপনার বুঝতে পারবেন। তারপরে নিয়মটা হচ্ছে মাদে ইবদাল, খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম। জবরে বামে খালিয়া দম ফেলিলে এক লিফ মাদে ইবদাল হয়। অর্থাৎ এখানে দেখুন লা ইয়াসলাহা ইল্লাল আশকা, এখানে অক্ষর অবস্থায় মানে হরফের উপরে একটা জবর আসছে, পরে খালিয়া আসছে। আবার এখানে দেখুন হরফের উপরে একটা জবর খালিয়া, হরফের উপরে একটা জবর খালিয়া। তো এরকমভাবে যদি একটা জবর পর খালিয়া থাকে তারপর অক্ষ থাকে, আর এখানে ওয়াকফ ধরলে আপনাকে এক লিফ টানতে হবে। আমরা এটা বুঝি না অনেকেই, আমরা না বোঝার কারণে এখানে টান দেয় না। তো অবশ্যই এখানে আপনাকে এক লিফ টান দিয়ে পড়তে হবে, নাহলে বড় ভুল হয়ে যাবে। এরকম লা ইয়াসলাহা ইল্লাল আশকা আগনা আ'লা, এরকমভাবে টেনে পড়তে হবে, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। তারপর নিয়মটা হচ্ছে মাদে ফাসলি। মাদে ফাসলিটা হচ্ছে জেরে বামে খালি ইয়া থাকলে, পেশে বামে খালি ওয়াও, দম ফেলে এক লিফ মাদে ফাসলি হয়। অর্থাৎ এখানে দেখুন এর আগে আমরা শিখছি যে জবরের পর খালি ইয়া থাকলে আমরা এক লিফ টান দিই, এখানে জেরের পর খালি ইয়া বা পেশের পর খালি ওয়াও থাকলে সেখানেও কিন্তু এক লিফ পরিমাণ টানতে হবে, এটাকে মাদে ফাসলি বলে। যেমন এখানে হবে হারুনা আখি, খি টান দেবেন এক লিফ। এখানে যদি ইয়ার উপরে সাকিন নাই তারপর আমাদের এখানে এক লিফ টানতে হবে, কারণ অক্ষর আসার কারণে। হারুনা আখি ইয়া কওমিত্তাবিউ, দেখুন পেশের প্রসেস হলো ওয়াও নাই, ওয়াওটা খালি, তারপর এখানে একটা টানতে হবে। ইয়া কওমিত্তাবিউ, ওয়ালা তুখসিরু টানতে হবে, তো এরকম ভাবে আর কি। তারপরের নিয়মটা হচ্ছে তাসদিদে দম ফেলিলে বা পড়িতে দুই অক্ষরের সময় এক অক্ষর লাগিবে। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে তাসদিদ যখন আমরা দম ধরবো তাসদিদের, তখন কি করব, এটাকে সাকিন রূপেই পড়ব। তবে এখানে কলকলা হরফ বা আসছে, তো কলকলা হরফ বা এবং কফ আসার কারণে এখানে আমরা কলকলা করবো এরকম ক্বালা ফাল হাক হাক এরকম ভাবে হাগে কফকে ধরবে, ধরে থেমে যাবে, তারপর কলকলাটা আদায় করতে হবে। ক্বালা ফাল হাক তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ওয়া তাব, এখানে আছে ওয়া তাব্বা, তো ওয়াকফ ধরলে ওয়া তাব এরকম উচ্চারণ করতে হবে। আবার বলে আমার সাথে ক্বালা ফাল হাক তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তো এরকমভাবে আপনার অক্ষ ধরলে দুটো এরকম অক্ষ ধরবেন। তারপর নিয়মটা হচ্ছে সাকিনা দম ফেলিলে যেমন আছে তেমনি করে পড়তে হবে। অর্থাৎ সাকিনে আপনি যেরকমভাবে পড়েন দম ধরলে ওইরকমভাবে কোনো পরিবর্তন নেই। যেমন আলাইকুম, আলাইকুমই পড়তে হবে, হিসাবুহুম, হিসাবুহুমই পড়তে হবে, লাম ইয়ালিদ, দাল যেহেতু সাকিন তা কলকল করতে হবে, কফ ত বা জিম দাল এ পাঁচটা হলো কলকল হরফ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ এরকম। মিম সাকিনের ইদগামের গুন্নাহ, মিম সাকিনের পরে যদি মিম অক্ষর পাওয়া যায় পরের মিমে তাসিদ ধরে গুন্না করে পড়তে হবে। যেমন ওয়া আমানাহুম মিন খাউফ, এখানে মিম সাকিনের পর মিম আসছে, তো আমরা এই মিমের উপর কি দিব, তাসদিদ দিব, তাসদিদ দিয়ে আমরা গুণনা করব। ওয়া আমানাহুম এরকম, ওয়া আমানাহুম মিন খাউফিন আছে, যদি আপনার এখানে থামি তাহলে খতে এক লিফ টান দিয়ে বা দুই লিফ টান দিয়ে এই ফাটাকে সুকুন করে ফেলবো, তাহলে হবে ওয়া আমানাহুম মিন খাউফ এরকম। আন্না ওয়াজিব গুন্না, হুম গুন্না হবে। মিম সাকিনের পর মিম আসছে, এখানে তাসদিদ যদিও আসছে, এখানে বোঝানো হয়েছে যে তাসদিদ থাকতে পারে আবার নাও থাকতে পারে, থাকুক না থাকুক এটা দেখার বিষয় না, মিম সাকিনের পর মিম আসলে গুণ্য হবে। আন্নাহুম বলতে হবে, আন্নাহুম মা আদাইতুম মিনহুম, এখানে দেখুন আবার তাসদিদ দেয় নাই, তো আমরা তাসদিদ দিয়ে কি করবো, এখানে গুণাটা আদায় করব। আবার বলেন আন্নাহুম মা আদাইতুম মিনহুম এরকম ভাবে। তারপরে যে নিয়মটা আছে সেটা হচ্ছে তারপরে নিয়মটা মিম সাকিনের ইকফা গুন্না। মিম সাকিনের পর যদি বা অক্ষর পাওয়া যায় মিম সাকিনের সেখানে গুণনা করে পড়তে হবে, ইকফা গুন্না করতে হবে। যেমন আতুহাদ্দিসুনাহুম বিমা, এখানে মিম সাকিনের পর কি আসছে? বা আসছে। তো মিম সাকিনের পর মিম এবং মিম সাকিনের পর বা আসলে অবশ্যই গুণ হবে। আতুহাদ্দিসুনাহুম বিমা নাবাআহুম বিল হাক, এখন অক্ষ ধরতে হবে হাক, এরকম নাবাআহুম বিল হাক তারমিহিম বিহিজারাহ, এটা অক্ষ দিলে তাটা কি হয়ে যাবে? হাসাকিন হয়ে যাবে। আমরা আগে শিখছি আগের নিয়মে। তারমিহিম বিহিজারাতিন আছে, যদি এখানে থামেন তাটা কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে, হা সাকিন। তারমিহিম বিহিজারাহ, এরকম ভাবে। তারপর নিয়মটা হচ্ছে কোরআন মাজিদের চারটি শব্দের সদের উপরে সিন দেখা যায়, বাকারা, আরফ, তুর আর গশিয়াতে পাওয়া যায় এই চারটা শব্দ। সিন সদ এর যে কোনো একটি সূরা তোরে পড়া যায়, অর্থাৎ সূরা তোর আপনি সিন এবং সদ যে কোনো একটা পড়তে পারেন। গশিয়াতে শুধু সদ পড়তে হবে, বাকারা আরফে সিন পড়তে হবে। তাহলে এখানে দেখুন বাকারা এবং আরফে আমরা সিন পড়ব। ওয়া ইয়াবে সুতু, সিন পেশ সু, ত পেশ তু, ওয়া ইয়াবে সুতু, বা সিন জবর বাস, ত জবর ত, তা জবর তান, বাস ত তান। আর তুরে আমরা সিন এবং সদ উভয় পড়তে পারবো এরকম আল মুসাইতিরুনা, আল মুসাইতিরুনা। আপনারা এখানে সিন এবং সদ যেটা খুশি পড়তে পারেন, কিন্তু গশিয়াতে শুধু সদ পড়তে হবে। বি মুসাইতিরিন, বি মুসাইতিরিন পড়তে হবে, সয় বলতে হবে, মনে রাখবেন এটা। তারপর নিয়মটা হচ্ছে মাদে লাজিম কালমি। একই শব্দে এক আলিফ মাদের বামে আসলি সাকিন চার আলিফ টানতে হয়। একই শব্দে এক আলিফ মাদের বামে তাসদিদ চার আলিফ টানতে হয়। এই সমস্ত মাদকে মাদে লাজিম কালমি বলা হয়। অর্থাৎ এখানে দেখুন হামজা খারা জবর আইটা মাদের হরফ, মাদের হরফ উপরে মোটা চিহ্ন আসছে, বামে এই যে সুকুন আসার কারণে আমরা আতে চার টান দিয়ে লামকে ধরবো, যেমন এরকম আল আনা। এই শব্দটা আপনি কোরআন মাজিদের ভিতরে একটাই পাবেন, অনেক আয়াতে পাবেন। এখানে আপনি চার টান দিয়ে লামকে ধরবেন আল আনা। তারপরে মদর হরফের উপর যদি মোটা চিহ্ন বামে যদি তাসদিদ থাকে তাহলে সেই মাদের চার আলিফ টান দিয়ে তাসদিদ ওয়ালা মাদকে ধরতে হবে, মানে তাসদিদ ওয়ালা হরফকে ধরতে হবে। এরকম সাফাতি, সাফাতি, দাব্বাতিন, দাব্বাতিন, দাল্লিন, দাল্লিন। জান্নুন, এখানে যাতে চার টান দিতে হবে, যেহেতু নুনের উপর তাসিদ আসছে তাই এখানে আবার গুণ্য করতে হবে, ওয়াজিব গুন্না। জান্নুন, এরকম। সর্বশেষ নিয়মটা হচ্ছে নুনে কুতনি। নুনে কুতনি দম ফেলিলে পড়তে হয় না, দম না ফেলিলে নুনের নিচে জের ধরে পড়তে হয়। এখানে যখন লেখা আছে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, আমি দম ধরছি তাই তাটাকে হাসাকিন করছি। তারপর আমি আলিফ উপর জবর দিয়ে পড়বো আল্লাযী জামাআ, এরকম। যদি আমি মিল করে পড়তাম তাহলে এরকম হবে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ, নিল্লাযী পড়তে হবে ঠিক একরকম। কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাক, আমি মিল করে পড়লে হবে কুল্লি শাইইন কাদিরুন আল্লাযী খালাক। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর আমাদের এই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন। আপনারা যদি আমার প্রত্যেকটা নিয়ম একসাথে পেতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা প্লেলিস্টে লিঙ্ক দিচ্ছি, ঘর বসে কোরআন শিখুন। সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা আমার প্রত্যেকটা ভিডিও একসাথে পেয়ে যাবেন।